নমস্কার বন্ধু, আমি সুতপা। তা দেখুন বন্ধু, আজকে আমি ফলহারিণী অমাবস্যার আজকে মানে দ্বিতীয় দিন আর কি, আজকে সাতটায় ছেড়ে যাবে। তা আজকে আমি পুজো দিতে এসেছি এখানে। তা দেখুন আপনাদেরকে মন্দিরটা দর্শন করছি আর দর্শন করাচ্ছি আর চারদিকটা দেখাচ্ছি। তা দেখুন এটা হচ্ছে দক্ষিণেশ্বর, কি অপরূপ রূপ, অপরূপ রূপ দেখুন বন্ধুরা। ফলহারিণী অমাবস্যা চলছে, তা মায়ের কাছে পুজো দিতে এলাম। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে চারদিকটা দেখুন। আর আমি এখানে থাকি, আর সত্যি বলছি আমি জানি না আমার ধন দৌলতের প্রতি আমার কোনো, সেগুলো কেমন জিনিস তাও জানি না, কিন্তু এটার প্রতি খুব লোভ আছে মায়ের চরণতলে থাকার। এটা আমার কোনো বিশেষ ভক্তি থেকে বলছি না যে খুব ভক্তি জানি তাও না, মাকে ডাকতেও জানি না, কিন্তু কি যে একটা ভালোবাসা, সেটার থেকেই আমার এখান থেকে এই লোভটা, এই মায়ের মন্দির, এই মাকে দর্শন করব, এই যে কি পরম তৃপ্তি না বন্ধুরা, কি বলবো। তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি যে যার আমরা ভাগ্য নিয়ে এসেছি, সব কিছু আপনা আপনি মা দিয়েই দেবেন। আর সবার মঙ্গল কামনায় মাকে জানাচ্ছি, মা সবার যেন মঙ্গল করেন, সবার ভালো।